একটা কঠিন সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বাংলাদেশের গত তিপ্পান্ন বছর যাবৎ এই সিদ্ধান্তটা কোনো সরকার বাস্তবায়ন করেনি হয়তো তাদের নিজস্ব ব্যক্তিগত বা দলীয় স্বার্থে কারণ আমাদের সরকারগুলোর একটা মূল টার্গেটই থাকে লুটপাট করা আপনি দেখেন আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন বা অন্যান্য দলগুলোই বলেন কমবেশি একবার চেয়ারম্যান হয়েছে অথবা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে উনি সহ ওনার চোদ্দ গোষ্ঠী বৈশা বৈশা খাইতে পারে নাই এমন লোকের সংখ্যা একশোতে হয়তো দুই চারজন পাবেন একদম নাই তা না দুই চারজন পাবেন বাকিরা এইভাবে লুট করছে কই থেকে রাষ্ট্রের টাকা জনগণের টাকা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই দিনে উন্নত বিশ্ব বলেন আমাদের বাংলাদেশ বলেন বিদ্যুৎ সেক্টর কেন বাংলাদেশ এখন পর্যন্ত বিদ্যুতে স্বনির্ভর হতে পারলো না কেন আমরা কুইক রেন্টাল দিয়া সেটার আবার আদালত থেকে দায় মুক্তির একটা অধ্যাদেশ বানাইয়া কেন আমরা বিদেশ থেকে আইনা এই বিদ্যুৎ ব্যবহার করব বিদেশে হাজার হাজার কোটি টাকা আমরা বিল দেব নেপালের মতন একটা দেশ তাদের থেকে আমরা আজকে বিদ্যুৎ কিনতে হচ্ছে মধু খাচ্ছে কে ভারত বিদ্যুৎ নেপালের বাংলাদেশ এটাকে ব্যবহার করবে কিন্তু মধু খাবে ভারত টেকনিক্যালি এখন এই সিস্টেমগুলা কেন হচ্ছে একটা বিদ্যুৎ স্বনির্ভর বাংলাদেশে যেই পরিমাণ বিদ্যুৎ দরকার ওই পরিমাণ একটা মহা প্রজেক্ট হাতে নিতে আমি জানি না কত বিলিয়ন ডলার লাগে বাট আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের প্রতি মানুষের একটা আস্থা আছে আপনি এই উদ্যোগটা নেন প্রবাসীরা মন খুইলা সাপোর্ট করবে প্রয়োজনে আমরা ছয় মাসের টাকা অ্যাডভান্স পাঠাই দেবো কিন্তু বিদ্যুৎ সেক্টরটাকে স্বনির্ভর করুন স্বনির্ভর করলে কী হবে মানুষ কম দামে বিদ্যুৎ পাবে এখন আমরা বহু দামে বিদ্যুৎ কিনছি এই বিদ্যুতের টাকা জনগণ দিচ্ছে এখন দেখা যাচ্ছে যে বিলিয়ন ডলার সরকার মাইরা খাইয়া চলে যাচ্ছে প্রত্যেকটা সরকার দর্শক আজকে বাংলাদেশে নেপালের বিদ্যুৎ এসেছে এটা খুশির খবর না একদিকে খুশির খবর রানিং বিদ্যুতের চাহিদা মিটছে আদানি বেগসে আদানি রে দেওয়া লাগছে আদানি আবার অর্ধেক কমায় দিচ্ছে এখন নেপালের কাছে আমরা যাচ্ছি ভারত দেখেন কিভাবে পয়সাটা খাবে আপনার পনেরোই নভেম্বর ত্রিপক্ষীয় চুক্তি অনুযায়ী ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু করেছে দেশটি নেপালের বিদ্যুৎটা সরাসরি বাংলাদেশে আসতে পারবে না সেজন্য ভারতের ভূমি ব্যবহার করতে হবে যার কারণে ভারত মাগনা মাগনা বৈশা বৈশা একটা টাকা খাবে কারণ তাদের জায়গাটা আমরা ব্যবহার করব চিন্তা করেন যার কারণে বিদ্যুতের ক্রয় খরচটা কি বেড়ে যাচ্ছে যেমন আমরা যদি ধরেন কথার কথা যে আপনি ঢাকা শহর থাকেন এখন আপনি রংপুর থেকে বা কুমিল্লা থেকে বা আপনি বরিশাল থেকে একটা জিনিস আনাবেন ওই লোকাল পর্যায়ে একটা জিনিস হতো আপনি দশ টাকা পিস কিনছেন কিন্তু ঢাকা শহর আস্তে আস্তে এটা ট্রান্সপোর্টেশন কস্ট বরিশাল থেকে একটা মাল যদি আনতে বিশ টাকা খরচ হয় কুমিল্লার থেকে আনতে খরচ হবে পাঁচ টাকা আর যদি জিনিসটা ঢাকার ভিতরে হয় দেখেন না যে এই হোম ডেলিভারি ফ্রিও দেওয়া দেয় কেন ব্যবসায়িক পলিসিতে পাঁচ টাকার জিনিস আমার ক্রয় পাঁচ টাকা কিন্তু ট্রান্সপোর্টেশন এটার কারণে জিনিসটার দাম পড়ে যাচ্ছে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা আজকে নেপাল থেকে আমরা সরাসরি বিদ্যুৎ কিনছি আমি জানি না কীভাবে কিনছি কিন্তু ভারত হয়ে যখন আসতেছে ভারত সরকারকে আমরা পয়সা দিতে হচ্ছে এটা বাধ্য হয়ে আমাদের ভাগেই দিচ্ছি ভারতের এখানে রকম ইয়া নাই বরংশ তারা আমাদেরকে জায়গা দিচ্ছে এটি এই মুহূর্তে বেশি বাস্তবতা যেটা তো গতকালকে এটা শুরু হলো আমরা দেখলাম যে ভারতের বিদ্যুৎ আবাসন এবং নগরমন্ত্রী মনোহর লাল বাংলাদেশের বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফজুল কবির খান এবং নেপালের জ্বালানি জলসম্পদ সম্পদ ও সেচমন্ত্রী দীপক খারকা এতে অংশগ্রহণ করেছেন বলেছে ত্রিপক্ষীয় বিদ্যুৎ লেনদেনের মাইল ফলকেটি অবশ্যই নেপাল এবং ভারতের জন্য বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্টটি আমার মনে হয় যেটা হতে যাচ্ছে দুই সালের তেসরা অক্টোবর কাঠমান্ডুতে ত্রিপাক্ষীয় বিদ্যুৎ বিক্রয় চুক্তি সই হয়েছিল এতে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলো হলো নেপাল ইলেকট্রিসিটি অথরিটি বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট মানে সরকার যেটা বিপিডিবি এবং ভারতের এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের মুখপাত্র তিনি বলছেন যে আপনার মাত্র নেপাল মাত্র একদিন বিদ্যুৎ বিক্রি করতে পারবে আচ্ছা দুই সালের পনেরো জন থেকে আবারও বিদ্যুৎ সরবরাহ শুরু হবে যাই হোক এখানে মূল কথা আমরা যেটা বুঝতে চাচ্ছি তেলের বেলাও আমরা ক্রুড অয়েল কিনতে পারি না রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে রাশিয়া যে সস্তায় তেল দিছে ভারত কিনা এই তেল আমাদের কাছে পাঠাইছে বিভিন্ন দেশে হয়তো পাঠাইছে আমরা কিন্তু রাশিয়া থেকে তেল কিনতে পারি না আমেরিকার ডরে হোক অথবা আমাদের সরকার বলেছে আমাদের কাছে রিফাইনারি যে মেশিনটা আছে এটা দিয়ে নাকি এটা করা যায় না তো কেন করেন না কেন কুইক রেন্টালে আমরা বিদ্যুৎ কিনতেছি আমরা বেশি দামে তেল কিনতেছি আর এগুলোর প্রভাব তো ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা জিনিসের উপরে কানেক্টেড কারণ শিল্প কারখানা প্রতিষ্ঠানগুলো তো বিদ্যুতের মাধ্যমে চলে অথবা তেলের মাধ্যমেই চলে তো এগুলাতে আমরা কেন নিজেরা ডেভেলপড করছি না সেলফ এস্টাবলিশড করছি না আমি এখনও বুঝি না রাজনৈতিক সরকারগুলো ধান্দা করছে হানড্রেড পারসেন্ট এখন ইউনুস সরকার আমার মনে হয় যে এই উদ্যোগটা তিনি নেওয়া দরকার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি সরকারের বাজেট না থাকে সহযোগিতা করবে সময় এসেছে এরপরে কিন্তু আর এগুলো হবে না আমি মনে করি ভারতকেই মধু খাইতে দেওয়ার দরকার নাই আমরা উচ্চ দামে বিদ্যুৎ কেনারও দরকার নাই এটাকে প্রতিহত করা দরকার এটেনি হাউ ভালো থাকুন আসসালামু আলাইকুম